আসসালামু আলাইকুম। আজ আপনাদের এক্সেলের একটা ছোট্ট ট্রিক্স নিয়ে আলোচনা করব। আমরা যারা বিল্ডিং বা মেকানিক্যাল কাজকর্ম করে থাকি, তো বিশেষ বিশেষ করে বিল্ডিংয়ের ক্ষেত্রে যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট, আমাদের আরএল দেওয়া থাকে জিরো থেকে প্লাস এক মিটার, দুই মিটার, তিন মিটার, দেড় মিটার, মানে এক্স ওয়াই যাই থাকুক, আমাদের ফ্লোর লেভেলকে সাধারণত জিরো ধরা হয়। সাপোজ আমি একটা বিল্ডিংয়ের ফ্লোর লেভেল হইতেছে আমার সাত মিটার পাঁচশো, তো এই floor level mean zero zero. তো এর উপর যে আরএলগুলো বা এলিভেশনগুলো দেখানো হয় সেটা প্লাস সাপোজ প্লাস তিন মিটার। তো তাহলে আমার আরএল এর ক্ষেত্রে যারা আছে দশ মিটার পাঁচশো, কিন্তু যখন এলিভেশন আমি হিসাব করব তখন এর আরএল হবে প্লাস তিন মিটার। তো দেখা যায় এক্সেলে আমরা যখন ডাটা শিট রেডি করি প্লাস থ্রি লিখলাম, যখন আমি ইন্টারফেস করলাম দেখা যাচ্ছে শুধু থ্রি কিন্তু প্লাস আসতেছে না, এবং আবার মাইনাস থ্রি দিলাম, তো মাইনাস থ্রি আসে কিন্তু প্লাস থ্রি আসে না। তো যেহেতু প্লাস থ্রি আসে না, তো আমরা কিভাবে প্লাস থ্রি আনবো বা প্লাস যে মান থাকে আর কি ডিজাইন অনুযায়ী প্লাস মাইনাস। তো যেহেতু মাইনাস আমি শো করতেছে, প্লাসটা শো করতেছে না, তো সেক্ষেত্রে আমরা যেভাবে করতে পারি প্লাস তিন মিটার, দেখতে পারেন এখানে প্লাস থ্রি দেখাচ্ছে, কিন্তু এইখানে একটা হলুদ সবুজ দাগ দেখা যাচ্ছে, এর মানেটা হচ্ছে কোথাও একটা ভুল আছে। তো যদি আমরা সহজভাবে করতে চাই, আপনি যে কলামে প্লাসের আরএলগুলো দেখাবেন সেই কলামটা পুরোটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর রাইট মাউসের রাইট বাটন ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ফরম্যাট সেল, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, number, currency, accounting date, time, percentage, function, scientific text, special, custom. তো যেহেতু আমার প্লাস থ্রি আসতেছে না বা প্লাস পাঁচ মিটার, প্লাস দশ মিটার যাই লিখি না কেন আসতেছে না, সেটার জন্য আমরা কাস্টমে যাব। কাস্টমে যাওয়ার পরে এই জেনারেল অপশনটা দেখতে পাচ্ছেন, এই জেনারেল অপশন আমি কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমি ডাবল ইনভার্টেড কমা প্লাস, এরপর ডাবল ইনভার্টেড কমা এরপর শূন্য দেওয়ার পর আমি এখানে ওকে প্রেস করব। এবার দেখেন আমি এখানে যাই লিখি না কেন, তিন লিখলেও সামনে প্লাস আসবে, এরপরে পাঁচ লিখলেও প্লাস আসবে, অটো চলে আসবে। তো এভাবে আমরা যারা সার্ভেয়াররা আছি এবং জিরো থেকে প্লাসের দিকে আরএল হিসাব করে এবং এক্সেলে ডাটা আসে তৈরি করা লাগে, তো তাদের জন্য বিশেষ উপকারী। তো আরেকটা বিষয় হলো, দেখা যায় যে আমি এখানে যদি শূন্য ওয়ান টু থ্রি দিই, দেখা যায় যে এখানে শূন্য থাকে না। তো শূন্য থাকে না সে বিষয়টা ইনশাল্লাহ আগামীকাল দেখাবো কীভাবে আমার সামনে শূন্য রাখা যায়। আজ প্লাসের এটা দেখানো হলো। তো ভিডিও ভালো লাগলে তো অবশ্যই জানাবেন, আর কোনো কোনো কাজে যদি জানার আগ্রহ থাকে কমেন্টসে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্ত।